আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম আসাদ ফার্নিচার। তো আসাদ ফার্নিচারে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর আনকমন। ঈদের পরে নতুন কালেকশন নিয়ে চলে আসছে কিন্তু সাইফুল ভাই। যেহেতু আমাদের মাঝে আজকে সাইফুল ভাই আছে, সাইফুল ভাই আপনাদের উদ্দেশ্যে কিন্তু সমস্ত প্রোডাক্ট কিন্তু দেখা। সাইফুল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে তো সব দেখতেছি ঈদের পরে নতুন কালেকশন ভাই,
হ্যাঁ ভাইয়া, ঈদের পরে আপনার নতুন কালেকশন নিয়ে আসা হয়েছে, আপনার গ্রাহকদের উপলক্ষে বিশেষ অফারও আছে।
বিশেষ অফারও আছে। তা আমরা আজকে কি সোফা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কি ভিক্টোরিয়া মডেলের সোফা নাকি?
হ্যাঁ এটা ভাইয়া Victoria model, original pure Chittagong সেগুন, হান্ড্রেড পার্সেন্ট পিওর চিটাগাং সেগুন, লেকার বানিশ। এটা হচ্ছে আপনার থ্রি টু ওয়ান।
ছয় সিটের, ছয় সিটের দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু নকশা আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ছয় সিটের। হ্যাঁ
দেখেন কারুকাজগুলো, সলিড ফোম তো না,
হ্যাঁ সলিড সেমি রাবার ফোম, আপনার চার ইঞ্চি সলিড সেমি রাবার ফোম, ফোমের গ্যারান্টি পাবেন দশ বছর, কাঠের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর, ফ্রেমের গ্যারান্টি পাবেন বিশ বছর।
বিশ বছর। তাই এটার প্রাইসটা কত দিলেন ভাই আজকে?
এটার প্রাইসটা হচ্ছে আপনার টোটালি আপনার পঁয়ষট্টি হাজার। ঈদের অফার উপলক্ষে এটা পাবেন হচ্ছে আপনার ছাড় দিয়ে পাবেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে এই সিক্স সিটের সোফাটা কিন্তু ক্রয় করতে পারবেন কিন্তু। তারপরে পাশাপাশি আর কি আছে ভাই?
এই যে আপনার সেগুন কাঠের একটা ডিভান আছে।
ডিমান্ড, এটা বল মডেলের দেখি, দেখতে পাচ্ছেন বল মডেলের একটা ডিমান্ড কিন্তু অসাধারণ।
হ্যাঁ বল মডেল,
দেখতে পাচ্ছেন সামনেও কিন্তু নকশা আছে, এই দেখেন হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু অসাধারণ। আর একটা কুসুম বালিশও আছে। তা এটা তো চিটাগাং সেগুন কাঠের।
জি সাথে একটা বালিশ আছে আপনার। হ্যাঁ অরিজিনাল পিওর চিটাগাং সেগুন এবং কি সেমি রাবার ফোম, ফোমের গ্যারান্টি পাবেন দশ বছর, ফ্রেমের গ্যারান্টি হচ্ছে বিশ বছর, কাঠের গ্যারান্টি পঞ্চাশ বছর।
তা এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার বাইশ হাজার। ঈদের উপলক্ষে ছাড় দিয়ে আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা হলে এটা পাবেন। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি অসাধারণ, এটা তো ভিক্টোরিয়া,
হ্যাঁ হ্যাঁ এটাও ভিক্টোরিয়া, এটা আপনার স্যাম্পল নকশার ভিতরে আমরা ফাইভ সোফা বলে থাকি, সেমি ভিক্টোরিয়া। এটা হচ্ছে আপনার semi rubber foam, Swiss velvet কাপড়। এটা মূল্য হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা। ঈদের উপলক্ষে আপনার ছাড় দিয়ে আমরা দিতেছি আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। পাশাপাশি এই পাশে একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর।
হুম হ্যাঁ এটা হচ্ছে আপনার মেহাগনি কাঠের ভাইয়া।
এটা মেহরগুনি কাঠের, লিগারের মধ্যে মেহরগুনি কাঠের উপরে কিন্তু লিগার করা হয়েছে,
জি হ্যাঁ হ্যাঁ উপরে লেখার করা হয়েছে। আমার এখানে আপনার মিথ্যা কথা কয়ে মাল বিক্রি হয় না, অরিজিনাল পিওর চিটাগাং, যেটা চিটাগাং বলা হবে, মেহাগনিটা মেহাগনি বলা হবে।
মেহরগুনি বলা হবে।
এটা হচ্ছে আপনার মেহাগনি কাঠের two two one।
Two two one five সিটের কিন্তু এটা, এটা কিন্তু ফাইভ সিটের।
জি হ্যাঁ ফাইভ সিটার।
তাই এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার। ঈদের উপলক্ষে ছাড় দেওয়া হচ্ছে, আপনার এটার জন্য নিতে পারবেন একবার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু। পাশাপাশি এই পাশে দেখছি এটা লেটেস্ট লেটেস্ট সব ভাই, দেখেন একটার পর একটা কিন্তু সৌন্দর্য বেড়েই চলছে, দেখতে পাচ্ছেন।
এটা লেটেস্ট মডেল, এটা লেটেস্ট মডেল।
এটা তো টু টু ওয়ান,
জি জি, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা হচ্ছে আপনার সুইচ ভেলভেট কাপড়, এটা ভিতরে ফ্রেম করা আছে আপনার গর্জন কাঠ, কেরাসি কাঠ দিয়ে আপনার পুরো ফ্রেমটা করা আছে। এটার গ্যারান্টি হচ্ছে আপনার পঞ্চাশ বছরের, ফোমের গ্যারান্টি পঞ্চাশ বছর। এটা ফোমের গ্যারান্টি, এটা হচ্ছে সলিড, না পঞ্চাশ বছর কিছু হবে না।
পঞ্চাশ বছরও কিছু হবে না,
এটা ফোম হচ্ছে আপনার solid rubber foam।
Solid rubber foam। তাই এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার। যদি আপনার বিজ্ঞাপন দেখে কেউ এসে নিয়ে যায় সেই ক্ষেত্রে এটা রাখতে পারবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ধামাকা ডিসকাউন্ট চলতেছে ঈদের পরে, অবশ্যই চলে আসবেন কিন্তু, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তার পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি অসাধারণ,
এটা আছে আপনার বক্স সোফা, আপনার মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ এর লেকার বানিশ করা। এটা যদি নেন পড়বে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা। ঈদের উপলক্ষে অফারে পাবেন আপনার পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু পাচ্ছেন এটা কিন্তু। পাশে দেখেন আরো একটা লেটেস্ট, দেখেন অসাধারণ, এটাও তো টু টু ওয়ান।
হ্যাঁ, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা হচ্ছে আমাদের শোরুম পুরাতন সোফা। এটা হচ্ছে আপনার সেমি রাবার ফোম।
এগুলো ফোমগুলো আলাদা কিন্তু, ফোমগুলো আলাদা, ওয়াশ করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটা ফোমটা আপনার আলাদা, হ্যাঁ ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে আপনার মেহাকনি কাঠ প্লাস হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, দুটা মিক্স করা।
দুইটাই মিস করা।
এটা প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা। এটা ঈদের উপলক্ষে অফার পাবেন, এটা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ হাজার টাকা পাবেন কিন্তু। পাশাপাশি আরো একটা দেখতেছি একবারে অসাধারণ, এটা কি চিটাগাং সেগুন নাকি ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন। আপনার ফাইবারগুলো দেখেন, অসাধারণ ফাইবারগুলো আপনার।
এই যে দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু দূর থেকে দেখেই বুঝতে এইটা চিটাগাং সেগুন কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের যে ফাইবারগুলা কিন্তু অসাধারণ ফাইবার, অনেক সুন্দর।
এই যে দেখেন,
এটা কিন্তু আলাদা ফর্ম, ফর্মগুলো আলাদা করা যাবে, ওয়াশ করা যাবে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এটা তো ফাইভ সিটার না?
ভেলভেট কাপড় দিয়ে। জি, এটা ফাইভ সিট আছে।
ফাইভ সিটারটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাতে কি ডিসকাউন্ট থাকবে না?
হ্যাঁ, এটা অবশ্যই ডিসকাউন্ট দেবো, সবগুলো যেহেতু ডিসকাউন্ট দিতেছি এটারও ডিসকাউন্ট থাকবে। এটা নিতে পারবেন হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফাটা নিতে পারবেন কিন্তু। পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, আলমারির দেখেন আলমারির কালেকশন আছে কিন্তু, এই টু পার্টের গ্লাসে
এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমএ, এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ এর।
মালয়েশিয়ান এমবিএফ দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা অনেক সুন্দর।
হুম,
এগুলো আসলে কি ওয়াশ করা হয় নাই, তা ওয়াশ করে যখন নেবেন তখন তো অবশ্যই ওয়াশ করা হবে। তা এটা টু পার্টেরটা প্রাইস কত পড়বে?
এটা টু পার্টের গ্লাস পাল্লা যদি নেন, গ্লাস পাল্লাটা হবে হচ্ছে আপনার বারো হাজার টাকা। আর গ্লাস ছাড়া যদি নেন পড়বে হচ্ছে এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা কিন্তু পড়বে। তারপর এই পাশে দেখি যে আনকমন ডিজাইন, এগুলো কি ভাই?
একবার আসলি প্রাইস। এইগুলো হচ্ছে
ওকে, এটা তো টু পার্টে ভাগ করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ টু পার্টে ভাগ করা যাবে,
দেখতে পাচ্ছেন ওপরের জিনিসগুলো অসাধারণ কিন্তু নকশাটা, আর নিচে কিন্তু তিনটা পাল্লা থাকবে কিন্তু,
দুটা পাল্লা একটা দুটা ডয়ার দুই পাশে।
দুইটা পাল্লা না তিনটাই তো পাল্লা দেখতে পাচ্ছেন।
না না ভাইয়া, এটা হচ্ছে আপনার ডয়ার।
ও ডয়ার এমন করে করছে মানে বোঝার কোনো উপায় নাই। দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু এরকম দুইটা ডয়ার থাকবে কিন্তু। এটা টু পার্টে ভাগ করা যাবে, টু পার্টে ভাগ করা যাবে।
হ্যাঁ, টু পার্টে ভাগ করা যায়।
এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। আর যদি আপনার ক্রয় করতে চান তাহলে এটা রেট পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি অসাধারণ, তো অনেক সুন্দর। এটা তো দুই ভাগে ভাগ করা যাবে,
এখানে এখানে হ্যাঁ, এখানে আপনার তিনটা ডিজাইন আছে, যে যেটা খুশি এটা নিতে পারে, সেম প্রাইস।
সেম প্রাইস পনেরো পনেরো হাজার টাকা হলে এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
আলমারি আছে প্রচুর কালেকশন। তা এগুলো আপনার, এগুলোর প্রাইসগুলো কিরকম পড়বে ভাইয়া?
আলমারি আপনার সবগুলোই same price, two পার্টের টু পার্টের হ্যাঁ টু পার্টের এগুলো যদি আপনি গ্লাস ছাড়া নেন এগারো হাজার টাকা, আর গ্লাস এগারো হাজার, গ্লাস অর্ডার হচ্ছে আপনার বারো হাজার টাকা।
same price. এটা কত? এগারো হাজার। গ্লাস ওয়ালাটা বারো হাজার টাকা, এটাও এগারো হাজার,
জি, গ্লাস ছাড়া যেগুলোই নেবেন, যেই ডিজাইনে চয়েস করেন সেইটাই নিতে পারবেন, শুধুমাত্র এগারো হাজার টাকা গ্লাস ছাড়া।
এগারো হাজার টাকা।
আর গ্লাস হচ্ছে আপনার বারো হাজার টাকা।
তা বারো হাজার টাকা। তা আপনার শপে রাশেদ ব্লগের দর্শকরা যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে, একটু যদি লোকেশনটা একটু শেয়ার করে দিতেন।
আমাদের হচ্ছে আপনার ঢাকা গুলশান দুই নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, আসাদ ফার্নিচার।
আসাদ ফার্নিচার। তারপরেও যারা চিনতে পারবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন।
ইনশাল্লাহ।
আর অবশ্যই আমরা চাই আপনারা শোরুমে এসে ভিজিট করে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু ক্রয় করেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ ব্লগের সাথে থাকবেন।